ডক্টর আসিফ নজরুল দু হাজার একুশ সালের ছাব্বিশ নভেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি কলাম লিখেছিলেন, যার শিরোনাম ছিল দুই নেত্রীর সম্পর্ক ও মানবিকতার প্রত্যাশা। সেখানে খালেদা জিয়া এবং শেখ হাসিনার একসময়কার সদ্ভাব এবং সহমর্মিতার কথা উল্লেখ করে এই সম্পর্ক খারাপ হওয়ার দায় কার তা নিয়ে লিখেছেন এভাবে। এটা ঠিক যে শেখ হাসিনা ও খালেদা জিয়ার মধ্যে সম্পর্কে টানাপোড়েন রয়েছে। বিশেষ করে বিভিন্ন সময় খালেদা জিয়ার কিছু আচরণ ও সিদ্ধান্ত ছিল অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। পনেরোই অগাস্ট তার সত্যি জন্মদিন কিনা এ নিয়ে বিতর্ক রয়েছে। ক্ষমতাসীন হওয়ার পর হঠাৎ ঘটা করে পনেরোই অগাস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বেদনাবিধুর দিনে তার জন্মদিন উদযাপন করা নিয়ে সমাজে ক্ষোভ রয়েছে। একুশে অগাস্ট স্বয়ং শেখ হাসিনার ওপর ভয়াবহ আক্রমণের ঘটনার পর বেগম জিয়ার উক্তিও ছিল অত্যন্ত অনুচিত এবং নিষ্ঠুর ধরনের। তার সরকারের আমলে সংগঠিত এই ঘটনা তদন্ত নিয়ে যে তামাশা করা হয় সেটি ছিল প্রচণ্ড দায়িত্বহীনতার পরিচায়ক। অদ্ভুত ব্যাপার হচ্ছে, ডক্টর আসিফ নজরুল এই কলামটি লিখেছিলেন তৎকালীন শেখ হাসিনা সরকারের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে যাতে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়। যদিও ভেতরে এমন সব কথা লিখেছেন যেসব পড়লে তৎকালীন ক্ষমতাসীনদের উল্টো পুরনো শত্রুতার কথা মনে পড়ে যাবে। আসলে আসিফ নজরুল বাংলাদেশের এমন এক আইকনিক প্রতিবাদী কণ্ঠ, যিনি জীবনে কখনোই প্রতিবাদ করার জন্য জেলে যান নাই, কারণ তিনি সমালোচনার সিস্টেম জানেন।